হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির শেয়াল, মানে শেয়ালকে নিয়ে কথা বলতে এসেছি। তা শেয়ালকে নিয়ে কালকে তোমরা, আজকে সকালবেলা আমি একটা শেয়ালের ভিডিও দেখলাম, যথারীতি শেয়ালের বক্তব্য, মানে হঠাৎ করে এত ট্রেন্ডিং একটা টপিক পেয়ে গেছে, মানে চীনাকে আবার মানে আর কি অগ্নি পরীক্ষার সম্মুখীন করতে পেরেছে। এর আগে তো যখন চীনা বেরিয়ে গেছিল, চীনার শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে ধাপে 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 মেয়েটার ওপরে একটার পর একটা কালিমা লিপ্ত করা হয়েছে, আর সোশ্যাল মিডিয়ায় তার জামা কাপড় খুলে খুলে বিক্রি করা হয়েছে, খুলে খুলে প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা অংশ মানে জামা কাপড় মেপে মেপে বিক্রি করা হয়েছে ইঞ্চিতে ইঞ্চিতে। হ্যাঁ, প্রথমে কি শোনা গেছিল যে চীনা যার সঙ্গে রিলেশন করে সেই ছেলেটি হচ্ছে মানে মুম্বাইতে থাকে, সে জাহাজে কাজ করে, মানে জাহাজে কাজ করে মানে জাহাজে সে কোনো একটা অফিসার টফিসার র্যাঙ্কে চাকরি করে। পরে জানা গেল না সে জাহাজে চাকরি করে মানে সেখানে রান্নাঘরের আর কি রান্না টান্না করে, এইসব কাজকর্ম করে আর কি। তারপরে জানা গেল যে তারপরে শুরু হলো সেই ছেলেটির বৃত্তান্ত, তার মানে জীবনে কে কে কোন কোন ছেলেকে মানে মেয়েকে বিয়ে করেছে, কার কার সঙ্গে সংসার করেছে, কার কার সঙ্গে চ্যাটিং করেছে, কার কার সঙ্গে লিভিং করেছে, এইসব বের করা হলো। তারপরে চীনার সঙ্গে দেখা, চীনার সঙ্গে চীনা বিয়ে করেছে, চীনা লিভিং রিলেশনে থাকে, চীনা একাধিকবার মানে একাধিকবার থেকে বলা যায় অজস্র বা শারীরিক সম্পর্ক করেছে, একটা পুকুর পুরো একেবারে কন্ডমে ভর্তি হয়ে গেছে, এতবার সহবাস করেছে, সব কিন্তু ভিডিও বহির্ভূত কথা। আজকের ডেটে আবার এরা কি করেছে, আবার একটা অ্যালিগেশন এনেছে। চীনা হঠাৎ করে এরা দেখতে পাচ্ছে যে মেয়েটাকে এত কিছু করা হচ্ছে, মানে একটার পর একটা অ্যালিগেশন, কোর্টের কেস, মানে বিয়ে হয়নি, বিয়ের আগে এই যে স্বামীর সঙ্গে 5 বছর সংসার করলো, সেখানে স্বামী অ্যালিগেশন আনলো কি না মেয়েটা বিয়ে মানে এর আগে এই বিয়েটা মিথ্যে বিয়ে, এর আগে মেয়েটি বিবাহিত ছিল, আগে একবার বিবাহিত ছিল, সেই বিবাহিত মেয়েকে বাড়ির লোকরা ভুলিয়ে বালিয়ে বিয়ে দিয়ে দিয়েছে, সেই কেসটাকে ফলস কেস হিসাবে তুলে নেওয়া হলো। হ্যাঁ, সেই কেসটা যখন দেখা গেল যে বাচ্চাকে এই কেসটা করলে বাচ্চা হাতছাড়া হয়ে যেতে পারে, তখন সেই কেসটাকে তুলে নেওয়া হলো। এখন কি পরিস্থিতি দাঁড়িয়েছে না, মেয়েটা হঠাৎ করে একদিন সারপ্রাইজের মতন দুম করে একটা সারপ্রাইজ দিয়ে দিয়েছে ভিউয়ার্সদেরকে, এসে বলেছে সে একটা ফ্ল্যাট নিয়েছে। এবার ফ্ল্যাট নিয়েছে বলেছে চীনা, চীনা কি কখনোই বলেছে যে ফ্ল্যাটটা আমি নতুন ফ্ল্যাট কিনেছি? একবারও কোনো ভিডিওতেও বলেছে? ও বলেছে আমি এই ফ্ল্যাটটা নিয়েছি। এখন নেওয়া সে ভাড়াও নিতে পারে, সে কিনেও নিতে পারে, সে কিভাবে নিয়েছে সে তো বলেনি। এখন যারা দেখেছে তারা যদি ধরে নেয় যে চীনা ফ্ল্যাটটা কিনেছে বলেছে, সেখানে তো চীনার কিছু করার নেই। এবার সেখানে তথ্য তল্লাশ লাগানো হলো, তথ্য তল্লাশ করা হলো যে কি মেয়েটা হঠাৎ করে কি এমন টাকা ইনকাম করে ফেললো যে সে একটা ফ্ল্যাট নিল? সে কোথায় ফ্ল্যাট নিয়েছে, কত টাকায় ফ্ল্যাট নিয়েছে, কি কি এগ্রিমেন্ট হয়েছে, কতদিনের এগ্রিমেন্ট হয়েছে, সমস্ত তথ্য তল্লাশ করে বেরিয়ে আসলো কিসের মাধ্যমে? তথ্য তল্লাশ করলো কারা? করলো আমাদের ক্রিয়েটাররা। আর তথ্য তল্লাশের রেজাল্ট দিল কে? ভিউয়ার্সরা। কি দারুণ না ব্যাপারটা, দারুণ না ব্যাপারটা? তথ্য তল্লাশ করলো আমাদের ক্রিয়েটাররা। কোথায় করেছে? একটা ফ্রিজের সঙ্গে, তোর নাম কি বলে, একটা খোসলাতে একটা ফ্রিজের সঙ্গে একটা 24 ইঞ্চি টিভি দিয়েছে। এতটা মারাত্মক এরা, সেখানে ফোন করে করে ম্যানেজারকে সমানে বিরক্ত করা হচ্ছে, আপনাদের এখান থেকে এটা দিয়েছে, এটা কি সত্যি, এটা কি এই, কার সঙ্গে কোনটা কত ইঞ্চি টিভির সঙ্গে কি কি গিফট আছে, ডবল ডোরের ফ্রিজ এসি ফ্রিজের সঙ্গে কি গিফট আছে, যাবতীয় তথ্য তাদেরকে ফোন করে করে নেওয়া হচ্ছে। তাহলে সেটা চীনা তার ভিডিওতে বলেছে, সেটাও মেনে নেওয়া যাবে না ভাই। তুমি অন্যায় করেছো, তুমি পরকীয়া করেছো, তোমার ক্ষেত্রে যা খুশি আমরা করতে পারি, তোমার কোনো মানবাধিকার বলে বস্তু নেই, তুমি মানুষের পর্যায়ে পড়ো না ভাই। তোমাকে যখন খুশি যেমন খুশি সোশ্যাল মিডিয়ায় হ্যারাস করব, তোমার ফ্যামিলির লোককে নোংরা কাদা ছেটাবো, আমাদের যা খুশি তাই করব, তুমি চুপ করে শুধু দেখবে আর শুনবে আর সহ্য করবে। কথা মুখ থেকে বের করলেই ভাই তোমাকে উলঙ্গ করে চাপকানো হবে। ব্যাপারটা এরকম হয়েছে আর কি। তো সেখানে খবর নেওয়া হলো কি, কোনো একজন ক্রিয়েটারের comment বক্সে, তোমরা সবাই জানো আমাদের টুনি, তার comment বক্সে কেউ গিয়ে লিখে আসলো এটা 11 মাসের এগ্রিমেন্ট। তোমরা সবাই জানো আমরা যদি ঘর ভাড়া নিয়ে থাকি সেই ক্ষেত্রে আমরা আমাদের এগ্রিমেন্টের মাধ্যমেই ঘর ভাড়া হয়, তাই না? 11 মাসের এগ্রিমেন্টই হয়, আবার 11 মাস পরে আবার নতুন করে এগ্রিমেন্ট হয় যদি তারা আবার ফার্দার থাকতে চায়। তাহলে 11 মাসের এগ্রিমেন্ট 3 মাসের ওরা অ্যাডভান্স দিয়েছে, সেখানে 8,000 টাকা ঘর ভাড়া, হ্যাঁ 8,000 টাকা ঘর ভাড়া দিয়ে এবং 24,000 টাকা হ্যাঁ দিয়ে ওরা এই ফ্ল্যাটটা নিয়েছে এবং রেন্টে নিয়েছে আর কি। সেখানে স্বামী স্ত্রীর মধ্যে কি করেছে, সে তো বিবাহিত, তার কাগজপত্র যেহেতু এখনো ডিভোর্স হয়নি, সেখানে স্বামীর নাম কার রয়েছে? আমাদের টন্ডিপের স্বামীর নাম হিসাবে টন্ডিপের নামটা রয়েছে। তাহলে সেখানে কি করেছে, স্বামী হিসাবে কাকে দেখিয়েছে না টুদীপ্তকে নিয়ে গিয়ে স্বামী হিসাবে দেখিয়েছে। আচ্ছা ভিউয়ার্স, তোমরা বলো তো, এই যে বোকা বোকা কথাটা বলছে একটা ব্লগার, দুজনই স্বামী স্ত্রী দুজনই ব্লগার, যারা প্রতিদিন যাদের ভিডিও লাখ লাখ মানুষরা দেখছে, প্রতিদিন ভিউজ দিচ্ছে, হাজবেন্ড এবং ওয়াইফের দুইজনকেই হাজার হাজার মানুষ দেখছে সোশ্যাল মিডিয়ায়, সেখানে একটি অন্য ছেলেকে নিয়ে গিয়ে চীনা স্বামীর পরিচয় দিল।
এটা গোপন থাকা সম্ভব নাকি গোপন থাকবে এটা কখনো? চীনা কি এতটা বলদ, এতটা মূর্খ যে সে তার স্বামীর জায়গায় অন্য একটা ছেলেকে নিয়ে গিয়ে স্বামীর পরিচয় দেবে? তারা যদি চীনার ভিডিও দেখে, চীনার নিশ্চয়ই তাহলে হাজবেন্ডের ভিডিও দেখবে। একটা ভিডিও চীনার দেখতে পেলে সে হাজবেন্ডের ভিডিও দেখবে, এবং যখনই হাজবেন্ডের ভিডিও দেখতে যাবে তখনই চীনার হাজবেন্ডকে তারা জানতে পারবে না। যেখানে একটা মেয়ের কাস্টাডির কেস চলছে, সেখানে সেই মেয়েটা মাঝে এই যে গল্প সাজানো হয়েছিল চীনা বিয়ে করেছে, চীনা বিয়ে করেছে, এতটুকু সেন্স এদের নেই যে একটা বিবাহিত মেয়ে ডিভোর্স না হলে আরেকজনকে কখনোই বিয়ে করতে পারে না, লিভিং করতে পারে, বিয়ে করতে পারে না। কিন্তু এদের প্রমাণ করতে হবে চীনা বিয়ে করেছে, লিভিং রিলেশনে আছে, চীনা বিয়ে করেছে, হ্যাঁ সোশ্যাল ম্যারেজ করেছে, দিনের পর দিন বলে গেল। মাঝে কি শুরু করেছিল? মাঝে শুরু করেছিল সেবক দাদার সঙ্গে চীনার একটা অবৈধ রিলেশন আছে, মানে টুদীপ্তকে এখন পাত্তা দিচ্ছে না, টুদীপ্তর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছে, টুদীপ্ত আলাদা হয়ে গেছে, চলে গেল। তারপরে দেখলো না এইটাতে ঠিক দর্শকরা খাচ্ছে না, মানে সেবক দাদাকে নিয়ে চীনার জুটিটা দর্শকরা ঠিক খাচ্ছে না, তাহলে কি করতে হবে, আবার ল্যাটাকে আনতে হবে। যথারীতি আবার ল্যাটাকে এনে শুরু হয়ে গেল নোংরামি করা। এবার এই শিয়াল সৌমিদিকে বলছেন, এই জলনদ্বীপের মাসিমা, আপনি তো একটুখানি জলনদ্বীপের নামে দুই ঘট জল বেশি খান, তাই দুই ঘট জল বেশি খেতে খেতে আপনার সোনামাকে বলুন যে এইসবের জন্য এইসব নোংরামি ওর নামে শোনা যাচ্ছে, সেগুলোর প্রমাণ দিক। কে বে ভাই তুই? কে তুই? কে? সোশ্যাল মিডিয়ার কোন হরিদাস পাল? চীনার ফ্যামিলির লোক বাদ দিয়ে চীনা এখন তোকে, হ্যাঁ তোকে এসে ক্লারিফিকেশন দেবে, তোকে এসে প্রমাণ দেবে। কে ভাই তুই? হ্যাঁ, চীনার যদি প্রমাণ দিতে হয় আইনের কাছে প্রমাণ দেবে, আমাদের ভারতীয় সংবিধানের কাছে প্রমাণ দেবে, কোর্টে গিয়ে প্রমাণ দেবে। তুই কে প্রমাণ চাওয়ার? কে তুই? হ্যাঁ, মেয়েটার মাংস ছিঁড়ে খাচ্ছিস, রেভিনিউ ইনকাম করছিস, ওই পর্যন্তই সীমিত থাক। ওর প্রমাণ ও সোশ্যাল মিডিয়ায় ওর ভিউয়ার্সদের কাছে ক্লারিফিকেশন দেবে না দেবে না ও ঠিক করবে, ওর ফ্যামিলির লোক ঠিক করবে। তোরা এসে আং বাং চাং ভাং যা পারবি বুঝাবি, হ্যাঁ যা পারবি বুঝাবি, যা পারবি বলবি, আর মেয়েটা এসে ক্লারিফিকেশন দেবে। কখনো বলবি লিভিং রিলেশনে আছে চীনা, ক্লারিফিকেশন দিতে আসবে লোককে, না ভাই আমি লিভিং রিলেশনে নেই, আমি একা আছি। তোরা বলবি জুতিয়ে তোমার মুখ লাল করে দেবো, তুমি লিভিং রিলেশনে নেই, ওই গাছের তলায় দেখা গেছে তুমি টুদীপ্তর সঙ্গে ইন্টুকুলুকুলু করছো, ওইখানে দেখা গেছে তুমি কন্ডম দিয়ে পুকুর ভরিয়ে ফেলাচ্ছ, তুমি এখানে ভণ্ডামি মারছো।
যখন মেয়েটা বাচ্চার কথা বলেনি তখন বলা হয়েছে কেমন মা বাচ্চার কথা বলে না, কেমন মা বাচ্চার কথা বলে না, অসভ্য ছোট লোকের বাচ্চা বাচ্চার কথা বলে না। আজকের ডেটে যখন বাচ্চার কথা বলছে তখন বলা হচ্ছে কেমন মা বাচ্চাকে বিক্রি করে খাচ্ছে, বাচ্চাকে বিক্রি করে মা খাচ্ছে, ব্যবসা করছে বাচ্চাকে নিয়ে, ও বাচ্চা আনবে না, ও বাচ্চা আনবে না, ও বাচ্চাকে নিয়ে বিজনেস করে খাচ্ছে। তাহলে আপনারাই বলুন, আপনারাই বলুন মেয়েটা কোথায় যাবে? মেয়েটা যেটা বলবে সেটা ভুল, যেটা ওরা মানে সুতপার ক্ষেত্রেও করেছে। সুতপা ঠিক বললে জুতিয়ে তোমার গাল ফাটিয়ে দেবো, বদা মেয়ে ছেলে। হ্যাঁ, আমরা যেই কথা 10 দিন আগে বলেছি আজকে তুমি সেই কথা বলছো, পেছনে লাথি খেয়েছো বলে বলছো। হ্যাঁ, চীনার ক্ষেত্রেও সেম টু সেম করে যাচ্ছে, চীনার ক্ষেত্রেও সেম টু সেম করে যাচ্ছে। হ্যাঁ, আজকে ও বলতে বসেছে চীনা প্রমাণ দিক যে ওই ফ্ল্যাটটা নিয়ে ও টুদীপ্তর সঙ্গে থাকবে না। কেন ভাই, কেন ভাই? হ্যাঁ, যদি চীনা টুদীপ্তর সঙ্গে থেকে অন্যায় করে, চীনাকে যা শাস্তি দেওয়ার আইন দেবে। লিভিং রিলেশনে যদি থাকা অন্যায় হয়, আইন তাকে আইনের দ্বারস্থ, তোদের ওর নাম কি বলে, টন্ডিপ করবে, আইনের দ্বারস্থ তো করেছে, সেখানে গিয়ে প্রমাণ দেবে, সেখানে গিয়ে যদি চীনার শাস্তি হয় হবে। তুই কে ওর কাছে প্রমাণ চাওয়ার? হ্যাঁ, তুই বলছিস চীনাকে যারা সমর্থন করে প্রত্যেকটা মহিলা হচ্ছে, ওর নাম কি বলে, আমরা প্রত্যেকে হচ্ছে নোংরা, প্রত্যেকে নোংরা টাইপের মহিলা, নোংরা, আমরা কদর্য, আমরা কুৎসিত, আমরা নিচ। কোন ভিডিওতে দেখেছিস ভাই কদর্যতার কি পরিচয় পেয়েছিস একটু বিশ্লেষণ করে বলবি? তুই অ্যালিগেশন লাগালেই তো সেটা প্রমাণ হয়ে যাবে না। তোর ভিডিও ভিউয়ার দেখছে, আমাদের ভিডিও ভিউয়ার দেখছে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তোর ভিডিও ভিউয়ার্স দেখছে, আমাদের ভিডিও ভিউয়ার্স দেখছে। তোর ওই যে কি লি বললি না, বলি, তুই বলি যেরকম তোর ভিউয়ার্স এরকম আছে, আমাদেরও এরকম ভিউয়ার্স আছে, ভালোবাসার ভিউয়ার্স। যে গিয়ে তোর ওখানে লিখে এসছে যে দেখো আবার ফ্ল্যাট ইসে কি ফ্ল্যাট কেলেঙ্কারি ধরা পড়ে নাকি, ফেলাটে আবার কি করে দেখো গিয়ে। সত্যি সে মুখের ভাষা একেবারে চুমা চুমা, সে বলতে বলতে ফ্ল্যাটের কেলেঙ্কারি তোদের কাছে চলে এসছে। তোরা এই কেলেঙ্কারিটা যে নিজেরা নিজেদের মতন তৈরি করে রটনা করছিস না, তার কোনো প্রমাণ আছে? আগে তো সেই প্রমাণটা দে। এইটা একেবারে মানে যেই খবরটা নিয়েছিস জেনুইন, এর মধ্যে কোনো মিথ্যে নেই, কোনো জায়গায় কোনো মিথ্যে নেই। আগে সেই প্রমাণটা দে, আগে সেই প্রমাণটা দে, তারপরে চীনাকে কে সমর্থন করে না করে না দেখবি, তখন এই বক্তব্যগুলো পেশ করবি যে চীনাকে যারা সমর্থন করে তারা নীচ, তারা কদর্য, তারা কুৎসিত।
তোরা একটা কন্টেন্ট নিয়ে কাজ করছিস, আমরা একটা কন্টেন্ট নিয়ে কাজ করছি। চীনা এবং টন্ডিপ দুজনের স্বামী স্ত্রীর জীবনে কি কি হয়েছে তুইও জানিস না, আমিও জানি না। তোরা টন্ডিপের কথা শুনে বিশ্বাস করেছিস, আমরা চীনার কথা শুনে বিশ্বাস করেছি। তোরা বলেছিস চীনা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়নি, চীনা বলেছে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে, আমরা মেনেছি চীনার ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে। তোরা মানিসনি চীনা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে। প্রমাণ আছে তোর কাছে কোনো চীনা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়নি? টন্ডিপ কোনো প্রমাণ দিয়েছে? টন্ডিপ কোনো প্রমাণ দিয়েছে চীনার ওপরে আজ পর্যন্ত সে কোনো রকমের মানসিক বা শারীরিক অত্যাচার করেনি? পাইনি তো আমরা প্রমাণ। সেই জায়গায় সেই দিনকে কি ঘটনা ঘটেছিল না তো তুই জানিস না তো আমি জানি। যদি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার না হয়, চীনাকে হাতে মানে শিল নোড়া নিয়ে কেন বেরোতে হয়েছিল বলতো? কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ, হ্যাঁ, শ্বশুর বাড়ির থেকে নর্মালি যদি বেরিয়ে যায় ঝগড়া অশান্তি করে, তাকে নোড়া হাতে নিয়ে বেরোতে হয় না। চীনা সেদিনকে গিয়ে পুলিশের দ্বারস্থ হয়নি, কারণ চীনার মনে তার স্বামীর প্রতি আস্থা ছিল, ভালোবাসা ছিল, বিশ্বাস ছিল। তার মনে এটুকু ছিল যে ভাই আমি চলে যাচ্ছি, কিন্তু আমার স্বামী আমাকে ঠিক ফিরিয়ে নিয়ে আসবে, আমি সংসারে, আমার সংসারে আমি আবার ফিরে আসবো। চীনা কখনো ভাবেনি যে তার এই যাওয়াটাই শেষ যাওয়া, তার আর শ্বশুরবাড়িতে ফেরা হবে না। যদি সেটা হতো, বা চীনা যদি বদমাশি মেন্টালিটির হতো, বা চীনার মধ্যে সেই ধরনের কিছু থাকতো, তাহলে প্রত্যেকটা ঘটনার পুঙ্খানুপুঙ্খভাবে চীনার কাছে রেকর্ডিং থাকতো। আজকের ডেটে এটা বড় প্রমাণ, চীনা সেই নোংরা চরিত্রের মানুষ নয়, যার জন্য চীনা নিজের ডিফেন্স করার জন্য একটা জায়গায়ও কোনো রকমের প্রমাণ রাখেনি। এতে বুঝতে পারিস না, পারিস না? একটি মেয়ে শ্বশুর বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছে, স্বামী রাতারাতি তার অ্যাকাউন্টের টাকা তুলে দুখানা ভাগে তুলে নীল করে দিচ্ছে, তার অ্যাকাউন্ট একেবারে ফাঁকা করে দিচ্ছে। তার প্রত্যেকটা চ্যাটিংয়ের, তার ভিডিও কলিংয়ের সমস্ত জিনিসের একেবারে যত্ন সহকারে সে প্রমাণ সাজিয়ে রেখেছে। চীনার কাছে কোনো প্রমাণ নেই কেন বলতো? কেন প্রমাণ নেই? চীনার এই 5 বছরের সংসার জীবনে তিক্ততা তৈরি হয়েছে তো। তিক্ততা যদি তৈরি না হতো, আজকে 5 বছরের একটা সংসার জীবনে একটা বাচ্চাকে ছেড়ে, ওই রকম বৈভব ছেড়ে একটা মানে একেবারে ভ্যাগাবন্ডের জীবনে একটা মেয়ে চলে আসতে পারে না, কখনোই পারে না। যারা লোভী, হ্যাঁ, যারা সেই ধরনের মানসিকতা, সে ভাববে ভার্মে যাক স্বামী, আমার এই বিশাল বড় অট্টালিকা তৈরি হচ্ছে, সব কিছুর মালকিন আমি, স্বামী আমাকে বের করবে মানে আমি এই বাড়ির থেকে বেরোবো না, যুদ্ধ করে থাকবো দরকার হলে। বহু মহিলারা এরকম রয়েছে ভাই, রয়েছে, স্বামীর সঙ্গে সংসার করছে, পরপুরুষের সঙ্গে বেল্লাপানা চালিয়ে যাচ্ছে, দেখছিস না? ওয়াইটিতে তার জলজ্যান্ত প্রমাণ ঘুরে বেড়াচ্ছে ভাই। দম আছে আমার, দম আছে, ঘরে রাখার বাইরে রাখার দম আছে। সেখানে বক্তব্য পেশ করার মুখ থেকে কোনো কিচ্ছু নেই।
বল না, বল একবার বলে দেখ, পারবি বলতে? দম আছে? দম আছে? সত্যিটা সত্যিভাবে বলার দম আছে? নেই, নেই। চীনাকে খুব সোজা, কারণ কি বলতো, চীনা তো উত্তর দেয় না, চীনা উত্তর দেয় না, চীনা প্রমাণ করতে বসবে না, চীনা ক্লারিফিকেশন দিতে বসবে না ভাই। তাহলে তো ওকে যা খুশি তাই বলা যায়। আনন্দের আর সীমা নাই, ক্লারিফিকেশনও নাই, আনন্দের আর সীমা নাই। আমরা যা বলবো হবে শুধু তাই, হবে শুধু তাই, হবে শুধু তাই, কারণ আমরা চড়ে চড়ে মাস্তুতো ভাই, আনন্দের আর সীমা নাই। সেই হয়েছে দশা তোদের। তাহলে এখানে কি ক্লারিফিকেশন দিতে বসেছিস তুই? হ্যাঁ, ক্লারিফিকেশন যদি চীনার দেওয়ার হয় কোর্টে গিয়ে দেবে। একটা লিভিং রিলেশনে থাকাকালীন কোনো মহিলা যদি থাকে, সে তার বাচ্চা পাবে না পাবে না কোর্ট ডিসাইড করবে, ভারতীয় সংবিধান ডিসাইড করবে। সে নোংরামি করেছে না করেনি ভারতীয় সংবিধান ডিসাইড করবে। আজকে যদি চীনা ওই ফ্ল্যাটে গিয়ে টুদীপ্তকে নিয়ে স্বামীর পরিচয় দিয়ে থাকে, এটা তো ঘোরতর অপরাধ। তাহলে সেই শাস্তি সেটা যখন সামনে আসবে নিশ্চয়ই আইন তাকে মানে পুজো করবে না, আইন তাকে পুজো করবে না। এবার তার স্বামী সমস্ত কিছু জেনে কোর্ট জানার পরে স্বামীকে প্রশ্ন করবে, আপনার ওয়াইফ যখন লিভিং রিলেশনে অন্য একজন পুরুষের সঙ্গে রয়েছে, আপনি তাকে ধরে রেখেছেন কেন? আপনি তাকে ডিভোর্স দিচ্ছেন না কেন? সে যদি বলে ভাই আমি রিভেঞ্জ নিতে চাইছি তাই আমি ডিভোর্স দেবো না, আমার ইচ্ছা, মেরি মার্জি, মেরি মার্জি, मैं ডিভোর্স নেই দুঙ্গি, মেরি মার্জি, তখন কোর্ট ডিসাইড করবে। আমরা তো জানি লিভিং রিলেশনে কেউ থাকলে সেখানে একটাই তার বিচার হয়, একটাই তার শাস্তি হয়, হয় তুমি মানে মানে কি করো, মিউচুয়ালি দুজনে দুজনের মতন ডিভোর্স করে নাও, সেখানে কোনো কিছু চাওয়া যাবে না, খোরপোশ কিচ্ছু চাওয়া যাবে না। কেন? কারণ সে লিভিং রিলেশনে রয়েছে, সেখানে খোরপোশ দাবি করা যায় না, শুনেছি। আজকে তুই একটা মানুষকে যেহেতু তোর কথা অনুযায়ী, তোর মত অনুযায়ী তুই যাকে ঠিক মানে যাকে সমর্থন করছিস সে সত্যের পথে রয়েছে, চীনা অসতী মেয়ে ছেলে অসত্যের পথে রয়েছে, এবং চীনাকে যারা সমর্থন করছে সব কটা হচ্ছে নোংরা, কদর্য, কুৎসিত, নিচ মানসিকতার মহিলা যারা চীনাকে সমর্থন করছে। তোর কাছে কোনো প্রমাণ আছে আমরা নিচ, আমরা কুৎসিত, আমরা কদর্য? তার এমন কোনো কদর্যতা দেখেছিস ওয়াইটিতে আসা পর্যন্ত? কোথাও দেখেছিস বুক বের করে বসতে, বা কোথাও দেখেছিস এমন কোনো অশালীন আচরণ করতে, বা কোথাও দেখেছিস এমন কোনো নোংরামি করতে? ইনস্টা, ফেসবুক, হ্যাঁ সব জায়গায় ওপেন আছে, খোলা আছে, যা গিয়ে দেখে আয়, গিয়ে দেখে আয়।
তোদের বক্তব্যগুলোই আজ পর্যন্ত আমার কাছে ক্লিয়ার না। একই কথা একই মুখে দুরকম কথা বলিস। ভিডিও টু ভিডিও ভিডিও হবে ভাই, ভিডিও বহির্ভূত কোনো কথা এখানে বলা যাবে না, চলবে না। ভিডিও বহির্ভূত কথা গোপন সূত্রে অ্যাপ্লাই করলে তোমার মুখ একদম ভেঙে রেখে দেবো। হ্যাঁ, অথচ দেখ সেই গোপন সূত্র অ্যাপ্লাই করে তোরা ভিডিও মারিয়ে যাচ্ছিস। কার comment বক্সে একটা comment তুলে দিয়ে দিনের পর দিন তাই করেছিস। একজনের comment বক্সে একটা হাওয়া গরম করা মাঝে কি উঠেছিল, চীনা বাচ্চাকে ওই ইসেতে দিয়ে দেবে, বোর্ডিংয়ে দিয়ে দেবে, বোর্ডিংয়ে দিয়ে দেবে। কোথায় দেখেছিস? কেউ একজন comment বক্সে লিখেছে। তাই এইসব ভণ্ডামি করে তো ভাই ভিউজ কামাচ্ছিস, সেই ভিউজটা কামা। ভিউজ কামানোর জন্য এইসব ভণ্ডামিগুলো নোংরামিগুলো তোরা করছিস, এটা ভিউয়ার যাদের বোঝার তাদের কাছে পরিষ্কার ভাই। চরিত্র নিয়ে বিশ্লেষণ এখানে করতে আসিস না। আবার আমাদের চরিত্র নিয়ে বিশ্লেষণ করতে গেলে ভাই তোর চরিত্র নিয়ে আবার বিশ্লেষণ করলে তখন ক্যামেরা খুলে কানতে বসে যাবি, এই তো আমাকে পার্সোনাল অ্যাটাক করেছে, এই তো আমাকে এই বলেছে, ওই তো আমাকে ওই করেছে। তাহলে ভাই পার্সোনাল অ্যাটাক তুমিও করো না, পার্সোনাল অ্যাটাক আমিও করবো না। হ্যাঁ, কথা এখানেই শেষ, কথা এখানেই শেষ। পার্সোনাল অ্যাটাক তুমি করবে তো পার্সোনাল অ্যাটাক আমরা করব। তখন ভাই এখানে কানতে বসবে না, নাটকবাজি মারতে বসবে না। বুঝতে পেরেছ মামুনি আমার নন? হ্যাঁ নন মামুনি, বুঝতে পেরেছ? আশা করি বুঝতে পেরেছ। যাও এবার এখানে এসে ভণ্ডামি না মেরে তোমার সতী সতী মুখটা নিয়ে সতী মা সতীগিরি মারাও গিয়ে যাও। বন্ধুরা এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।